ভালো করে শোনো, ওই যে বানী ইসরাঈল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনজন ব্যক্তি ছিল, তারা একই এলাকায় বসবাস করত। একজন ব্যক্তি ছিল কুষ্ঠরোগী। একজন ব্যক্তি কি ছিল? আপনারা যদি না শুনেন আমি ওই জায়গায় স্থগিত করে দেব। করতে হবে ওয়াজ, এমন বলা হয় না, বাধ্যকতা আছে। এক নাম্বার ব্যক্তি ছিল কুষ্ঠরোগী। কুষ্ঠরোগী কাকে বলা হয়? যার গায়ের মধ্যে ঘা থাকে এবং ঘা ফুটা হয়ে গেছে, এবং অনেক মানুষ আমাদের চোখের সামনে ভেসে উঠে, শরীরের একটি জায়গা সাদা, আর এক অংশ কালো, আর এক অংশ অন্যরকম ব্যতিক্রম হয়, আছে না নাই? এইরকম ব্যক্তিকে বলা হয়েছে কুষ্ঠরোগী। এবং ওই কুষ্ঠরোগী ব্যক্তি তার কুষ্ঠরোগের আক্রান্তের কারণে সেই ব্যক্তির গা দিয়ে গন্ধ প্রবাহিত হয়েছে। এমন অবস্থায় আল্লাহ রাসূল বলেন, ওই ওই এলাকার ওই ব্যক্তির কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশে এসে বললেন, ভাই আপনি এই মুহূর্তে কোন জিনিসটি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত মনে করতেছেন? যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো নিয়ামতের আশা করেন, তাহলে হয়তোবা আমি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তোমার ওই নিয়ামত নিয়ে দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। তখন বললেন, ওই বৃদ্ধ মানুষকে বললেন, জিবরাইল মানুষের বেশে এসেছে, মানুষ ওই মানুষটিকে বললেন, কি বললেন? ভাই, এই আমার শরীরের মধ্যে কুষ্ঠ রোগ, এই রোগে আক্রান্ত হয়েছি, এই রোগ থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্তি দান করে, এর থেকে বেশি নিয়ামতের আশা আমি আর করি না। বলেন সুবহানাল্লাহ। তখন এই ব্যক্তি বললেন, ঠিক আছে। জায়গায় জিবরাইল মানুষের বেশে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও আল্লাহ, এই ব্যক্তিকে আপনি কুষ্ঠ রোগ থেকে মুক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জায়গায় ভালো করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কুষ্ঠ রোগ থেকে মুক্তি দান করলেন, জায়গায় ভালো করে দিলেন। এবং আরেকটি কথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই মুহূর্তে আপনার সম্পদের মধ্য থেকে কোন সম্পদ হলে ভালো হয়? তখন ওই কুষ্ঠরোগী ব্যক্তি বললেন, আমার যেহেতু ধন সম্পদ কোনো কিছুই নাই, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যদি একটি উট দান করতো, কি দান করতো? একটি যদি উট দান করতো, তাহলে মনে হয় আমার জন্য আগামী চলার জন্য ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাতি একটা উট সেই ব্যক্তি নিয়ে আসলেন এবং আনার পরে সেই উট ছিল গর্ভবতী। কয়েকদিন যাওয়ার পরে উট থেকে বাচ্চা হলো। উট থেকে কি হলো? বাচ্চা হয়ে গেল। এই উটের বাচ্চা একটা দুইটা করে হতে হতে বিশাল বড় একটা উটের পাল হয়ে গেল। ওই ব্যক্তির কাছ থেকে চলে গেলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাওয়ার পরে দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন। দ্বিতীয় ব্যক্তি ছিল অন্ধ। কি ছিল? অন্ধ ছিল। দ্বিতীয় ব্যক্তির কাছে যাওয়ার পর অন্ধ ব্যক্তিকে ডাকতে বললেন, ভাই আপনি তো অন্ধ, আপনি মনে হয় আমাকে দেখতে পারতেছেন না। এমন অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো একটি নিয়ামত দান করে দেন, সেই নিয়ামতের আশা আপনি করেন কি করেন না? অন্ধ ব্যক্তি ডাক দিয়ে বললেন, অবশ্যই আমি এই নিয়ামতের আশা করি। বলেন সুবহানাল্লাহ। সেই নিয়ামতটি কি অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন। অন্ধ ব্যক্তি ডাক দিয়ে বললেন, আমি আমার চক্ষু দ্বারা কোনো কিছুই দেখতে পারি না, যদি এই সুন্দর দুনিয়া দেখতে পাই তাহলে মনে হয় আমার মতো খুশি এবং আল্লাহকে রাজি খুশি করার মতো পৃথিবীতে আর একজন মানুষ তৈরি আছে কিনা আমার জানা নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি কি বললেন, আমার মতো হয়তো এই চক্ষু পাওয়ার পরে আমার মতো আল্লাহকে রাজি খুশি করার মতো পৃথিবীতে আর কোনো মানুষ আছে কিনা নাই আমার মধ্যে কোনো জানা নাই। এই কথা বললেন। জিবরাইল মানুষের বেশে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওগো আমার মালিক, আপনি চাইলে এই অন্ধ ব্যক্তিকে চক্ষু দান করতে পারেন। এই ব্যক্তির অনেক বড় আশা, দুই চক্ষু দ্বারা আপনার নিয়ামত ভোগ করবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে জায়গায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত বুলিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে ওই অন্ধ ব্যক্তির দুই চক্ষু ভালো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার বললেন, আপনার পথ চলার জন্য, আগামী দিন চলার জন্য কোন নিয়ামতের আশাবাদী আপনি? তখন বললেন, ভাই আমার কোনো আশা নাই। বলেন কি আশা? বলে আশা নাই। বলেন কি আশা? বলে আশা নাই। বলেন সুবহানাল্লাহ। অন্ধ ব্যক্তি দেখেন শেষ মুহূর্তে এই অন্ধ ব্যক্তি পরীক্ষা পাশ করলেন। এটা আল্লাহর পরীক্ষা। এই অন্ধ ব্যক্তিকে বললেন, আপনার কি আশা? বলে কোনো আশা নাই। তারপরে সবার শেষে এসে বললেন, যেহেতু আমাকে পথ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যদি আমাকে একটা বকরি দান করত, সেই বকরি আমি লালিত পালিত করে আমার আগামী জীবনের ভবিষ্যৎ জীবনকে গড়ে তুলতে পারতাম। বলেন সুবহানাল্লাহ। আগামী ভবিষ্যৎ জীবন পরিচালনা করার জন্য একটি বকরি দান করলে হয়ে যাবে। কত সুন্দর কথা না? কথা বলেন, সুন্দর কথা না? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটি ওই রকম ছাগল দান করলেন। কি রকম? ওই যে গর্ভবতী গর্ভবতী ছাগল দান করলেন। কিছুদিন পরে তার বাচ্চা হলো। এমন অবস্থায় বাচ্চা হতে হতে এমন এমন অবস্থা হয়ে গেল, একটা ছাগলের বিশাল বড় পাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। নাম্বার তিন হচ্ছে মাথার চুল নাই, তাকে কি বলা হয়? কি বলা হয়? আমার মাথায় চুল আছে, কত সুন্দর আমি চুল আছে এসেছি। আপনাদের মাথাও তাদের বড় বড় চুল আছে, এদিক সেদিকে এদিক নিয়ে গেছি, এদিকে আর চুল এদিকে নিয়ে গেছি, আবার এদিকে চুল পিছনের দিকে নিয়ে এসেছি। পাগলের মতো আমরা পাগলের মতো ভেসে বেড়াচ্ছি, ঠিক না বেঠিক? যাদের মাথায় চুল নাই তারা আফসোস করে, করে কি করে না? এই অনেক মুরব্বী দেখা যায়, অনেক যুবকদের দেখা যায় জায়গায় জায়গায় চুল নাই, তাকে বলা হয় টাকওয়ালা ব্যক্তি, ঠিক না বেঠিক? আপনাদের যাদের মাথায় চুল নাই তাদেরকে বলতেছি, তারা আপনারা টাক কি? এই টাকওয়ালা ব্যক্তি ছিল বানী ইসরাঈলের মধ্যে। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল জানান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় নাম্বার এসেছে। তৃতীয় নাম্বার এসে টাকওয়ালা ব্যক্তিকে বলেছেন, জিবরাইল ভাই টাকওয়ালা ব্যক্তি, আপনার মাথায় চুল নাই, আপনাকে টাকওয়ালা বলে আপনি সমাজে নিকৃষ্ট হয়ে গেছেন, আপনাকে মানুষ সবাই অপহৃত করে, আপনি আপনাকে সবাই টাকওয়ালা ব্যক্তি বলে ডাকায়, ডাকায় কি ডাকায় না? এই টাকওয়ালা দিকে আয়, আপনি কষ্ট পান, বলেন তো দেখি এমন অবস্থায় আপনাকে যদি টাক ভালো করে দেওয়া হয়, অর্থাৎ ইয়াং জেনারেশন যুবক যুবক ব্যক্তির মতো যদি আপনার মাথায় চুল দান করা হয়, আপনাকে ভালো লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? আপনারা যারা আছেন তাদের কি ভালো লাগবে না? কথা বলেন। আমার মতো চুল যদি আপনার মাথায় দেওয়া হয়, যারা বৃদ্ধ মানুষ আছেন, টাকওয়ালা ব্যক্তি, ভালো লাগার কথা না? ভালো লাগার কথা না? এই জিবরাইল বললেন, আপনার মাথায় চুল নাই, আপনাকে চুল দেওয়া হবে, এতে আপনি রাজি আছেন না নাই? কথা ওইরকম করে আসতেছে। তখন বললেন, ঠিক আছে, যদি আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথার চুল গজিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আগামী পথ চলার জন্য কি চান? কিছুই চাই না। বলেন কি চান? বলে কিছুই চাই না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলেন কি চান? ওই টাকওয়ালা ব্যক্তি তখন বললেন, ভাই যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা গরু দান করতো। বলেন সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি চেয়েছিল উট, দ্বিতীয় ব্যক্তি চাইলো ছাগল, তৃতীয় ব্যক্তি চাইলো গরু, ঠিক না বলে? এই গরু চাইলো, আবার এই গরুর মধ্যে গরু জান্নাত থেকে দেওয়া হলো। এই গরু কিছুদিন পর বাচ্চা হয়ে গেল, হতে হতে সময় অন্তরে এতগুলো গরুর বাছুর হয়ে গেল, একটা গরুর পাল ওই ব্যক্তির আমলনামায় হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বেশ কয়েক কয়েক বছর চলে গেল। এবার আসল ইমানের পরীক্ষা দেন। বেশ কয়েক বছর চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, ওই তিন ব্যক্তির কথা মনে আসেনি? একজন ব্যক্তির গায়ের মধ্যে